আমরা বোধহয় একটা ভুল দিনেই চলে আসছি। অতিরিক্ত বৃষ্টির কারণে রাস্তায় এরকম কাদা। উদ্দেশ্য ওই বড় পাহাড়। দেখুন এবং সাবধানতা অবলম্বন করুন, ভারী বৃষ্টিতে পাহাড় ধসের সম্ভাবনা থাকে। এলাকার লোকজন। এগুলোকে বলে জুম ঘর। আসলে এখানে পাবেন দেখা। এখানে দুটো পাহাড়ি রাস্তায় ভাগ হয়েছে, একটা বাম দিকে চলে গেছে, এটা গেলে আপনি আর একটা পাহাড়ে যাবেন। আমরা ডান সাইডের রোডটা দিয়ে যাচ্ছি। এখানে আপনাদের জন্য একটা সাইনবোর্ড দেওয়া আছে, বাড়বকুণ্ড তীর্থধাম মন্দির সড়ক, বাড়বকুণ্ড, সীতাকুণ্ড, চট্টগ্রাম। পাহাড়ে জুম চাষ আপনাকে মুগ্ধ করবে। দেখুন ঝর্ণার পাহাড়ি ঢল, এরকম ছোট ছোট খাল খনন কিংবা স্রোতেই হয়ে গেছে এরকম মনে হচ্ছে। ঝর্ণার পানি দেখুন। বিভিন্ন ধরনের পোকামাকড় হইতে সাবধান, যেমন পিঁপড়া। আমাকে অনেক কঠিন পথ পাড়ি দেওয়া লাগতেছে। অনেক পরিশ্রম করার পরেও গন্তব্যের স্থানে যখন আপনি পৌঁছাতে পারেন তখন ভালোই লাগে। জুতো স্থান আসিতেছে। অনেকে বিভিন্ন রকম মানত করেন, চাইলে মানত করে যেতে পারেন। অনেক বছর পুরনো গাছ। ভাগ্য ভালো হলে এরকম পানিযুক্ত ঝর্ণার লেক দেখতে পাবেন। এটা অসম্ভব সুন্দর। পাহাড়ে একটা মজার অনুভূতি হচ্ছে বন মোরগের ডাক, শিয়ালের ডাক, গরুর ডাক, ছাগলের ডাক, পাখির ডাক, নিস্তব্ধতা।
OMG, ঝর্ণা, চলে আসুন, পারলে এক্ষুনি চলে আসুন। আমার সৌভাগ্য যে এরকম একটা লেক বা ঝর্ণার সমারোহের পানি আমি জুতা পায়ে দিয়ে ভিজে ভিজেই পার হতে পারলাম। ধন্যবাদ। একটু একটু বৃষ্টিও হচ্ছে। দেখুন কত সুন্দর এর উৎপত্তি স্থল, অসম্ভব সুন্দর। সে এত সুন্দর একটা পাহাড় আর তার পানি। দর্শনার্থীদের বিশ্রাম এবং ফ্রেশ হওয়ার জন্য এখানে কিছু শৌচাগারও করা আছে, নিরাপদ। আওরঙ্গজেবের গেটের মতো একটা গেট, ঢুকছি। সুন্দর, অসম্ভব সুন্দর। দেখতে পাচ্ছেন কিছুটা অংশ অগ্নিকুণ্ডর সাক্ষী হতে যাচ্ছে। কি জায়গা তাই দেখুন। পরিবেশটা একবার চারদিকটা দেখুন।
কোথায়?
আমার গ্রামের বাড়ি নড়াইল।
আচ্ছা, কই থাকেন?
এটা হচ্ছে অগ্নিকুণ্ডের মূল ভবন। নিজের পায়ের আওয়াজটা অনেক।
পবিত্রতা অর্থে অবশ্যই আগে জুতা খুলে রাখবেন মূল অগ্নিকুণ্ডে।
বৃষ্টি নামলেও এই আগুন জ্বলে।
জায়গাটা উত্তপ্ত, এই যে আগুন, ফোনটা আসলে কাছে নেওয়া যাচ্ছে না, এত তাপ। মোমবাতি প্রজ্বলন। এবার বেরিয়ে যাই, ফিরে যাচ্ছি। আপনারা আসতে পারেন চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড থানা, বাড়বকুণ্ড ইউনিয়নের ভেতরে পড়ছে। বাড়বকুণ্ড বাজারে নেমেই যে কোনো অটো রিক্সাকে যদি বলেন যে আমরা অগ্নিকুণ্ড যাব, রিজার্ভ ভাড়া নেবে 60 কিংবা 100। আর কমেন্টসে যোগাযোগ করুন, লোকেশন শেয়ার করে রাখবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।